অভিনয় শুধু মঞ্চেই নয়, জীবনের প্রতিটি পরতে আমরা তিনটি মুখাবয়ব ধারণ করি। একটিতে আমরা সামাজিক জীবনের রূপ নেই, অন্যটি পারিবারিক চরিত্রে, আর তৃতীয়টি যেটি, এটা একান্তই আমাদের নিজের ভেতরের আমি। সামাজিক ও পারিবারিক ভূমিকায় আমাদের আচরণ, ভাবনা, এমনকি কথাও নিয়ন্ত্রিত হয় পরিবেশ আর পরিস্থিতির নিয়মে। সেখানে আমরা নিজের মতো করে ভাবতে বা প্রকাশ করতে পারি না। আমরা শুধু একটা চরিত্র। কিন্তু যখন একা থাকি, তখনই কিন্তু প্রকৃত আমি প্রকাশ পায়, যে আমি কাউকেই দেখাই না, আর দেখলেও হয়তো কেউ চিনতে পারবে না। কারণ এই ভেতরের মানুষটা অনেক সময় ভয়ঙ্কর, অসহিষ্ণু কিংবা চরমভাবে স্বার্থপর। এই আসল আমিকে যদি সবাই দেখতে পেত, তাহলে সম্পর্কগুলো হয়তো টিকতো না বা ভেঙেই যেত। হয়তো সমাজে শান্তির চেয়ে বিশৃঙ্খলাই বাড়ত। তাই আমরা সবাই নিজের একান্ত আমিকে লুকিয়ে রেখে চরিত্রের খোলস পরে বাঁচি, নিজেকে, সমাজকে, সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখতে। ধন্যবাদ সবাইকে।